আমরা গ্রাম থেকে আনছিলাম ডাক্তার দেখানোর জন্য, আনার পরে আমরা ডাক্তারও দেখাইছি, হঠাৎ করে যে বাসা মেয়েদের আমরা আসছিলাম বাসাতে বের হয়ে গেছে। হ্যাঁ, আমরা আর বলতে পারি না। তারপরে ওই দিন থেকে আমরা আজকে পর্যন্ত হুজাহুজির মধ্যে আছি, আজকে প্রায় আড়াই মাস। হ্যাঁ, আমরা বিভিন্ন ঢাকা শহরে এমন একটা গুলি বাদ নাই আমরা যে না হুজাহুজি করতেছি। হ্যাঁ, ঢাকা মেডিকেল তলিয়া, মিরপুর, সরদ্দি, আপনার শাহআলী মাজার, বিড়িবাদ, আপনার মোহাম্মদপুর, গাবতলি, সব জায়গা জায়গা আমরা হুজ করতেছি। কোনোখানে তো ভাই আমরা আমার আমরা পাইতাছি না।
আপনার মাকে কোথা থেকে হারিয়েছে?
আমার আম্মা হারাইছে সিদ্দিক বাজার থেকে,
সিদ্দিক বাজার। আপনি থাকেন কোথায়?
আমি সিদ্দিক বাজারে থাকি।
তো আপনার মায়ের কি কোনো মানসিক, কোনো শারীরিক বা মানসিক কোনো সমস্যা আছে কিনা?
জি, আমার মা মানসিকভাবে ভারসাম্যহীন, উনি মানুষ চিনেন না।
মানুষ চেনে না।
না
এমনি কি এর আগে কখনো হারিয়ে গিয়েছিল না এই প্রথমই হারিয়েছে?
না, এই প্রথম হারাইছে, এর আগে কোনোদিন হারাইছে না, এই প্রথম হারাই গেছে। হ্যাঁ, আমি আজকে আড়াই মাস ধরে আমার পরিবার নিয়ে আমি আমার মারে হুঁজ করতেছি রাস্তাঘাটে সবখানে।
কতদিন ধরে খুঁজছেন আপনার মা? এ পাশে এনিকে।
উনি হলে আমার মেয়ে।
তো আপনি কাকে খুঁজছেন?
আমি আমার দাদু
দাদুকে। দাদুকে খুঁজছেন কতদিন ধরে?
আজ প্রায় আড়াই মাস ধরে আমি আমার দাদুকে খুঁজতেছি, কিন্তু কোথাও আমি আমার দাদুকে পাচ্ছি না।
দাদুকে খুবই ভালোবাসেন।
হ্যাঁ, আমি আমার দাদুকে অনেক ভালোবাসতাম, আজ সেই দাদু আমার কাছে নেই। আমি আমার দাদুকে অনেক মিস করতেছি।
দাদুর কোন স্মৃতিগুলো মনে পড়ে আপনার কষ্ট লাগে?
দাদুর সবকিছুই, দাদুর হাঁটা চলা, দাদুর কথা বলা সবকিছুই মনে পড়ে।
তো দাদুকে যদি কেউ খুঁজে দেয় তাহলে কি উপহার কি দিবেন?
আমার আব্বু আম্মু বলছে যে আমার দাদুকে যে খুঁজে, যে ব্যক্তি খুঁজে দিবে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিবে আর সারা জীবন তার খেদমত করে যাবে।
তো আপনার দাদু অনেক আপনাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ, আমার দাদু আমাকে অনেক ভালোবাসতো। আমি আমার দাদুকে খুব মিস করতেছি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন লাইভটি আমি ছোট করে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আমি।
হারাইছে কোন দিন? হারাইছে কোন দিন?
ঢাকাতে ঢাকাতে ঢাকা সিটি বাসে হারাইছে।
মানে হারাইছে কোন দিন?
আজকে আড়াই মাস হয়েছে, আড়াই মাস।
আড়াই মাস। এখনো খোঁজ খবর পান নাই?
না না না, আমরা আড়াই মাস ধরে হুঁজ আছি, আমরা আড়াই মাস ধরে এই রাস্তাঘাট আছি।
আপনি মিজান মিয়ার এখানে কি গেছেন?
এক লক্ষ টাকা উপহার হিসেবে আমরা ওনার আগে একবার গেছিলাম।
মিজান ভাইয়ের এখানে গেছেন? ও, আপনার কি লাগে?
আমার আম্মা।
আপনার আম্মা?
জি জি,
অন্য কি মানসিকভাবে সুস্থ?
হ্যাঁ, মানসিকভাবে অসুস্থ, উনি ব্রেনের পুরাই সমস্যা, মানে ব্রেন ঠিক নাই আর কি। এটা যে কেউ যদি আপনার বাড়ি কই, ওটি এটা আমার বাড়ি, যদি আপনি কই চাইছেন কই তুই আমার ঘর এটা, হ্যাঁ এখান চাইছি, মানে উনি চিনে না কেউ রে।
ও ঠিক আছে গাইস, এই যে কেউ যদি আপনারা ওনাকে দেখে থাকেন অথবা ওনার সন্ধান পেয়ে থাকেন ছবির সাথে মিলে, আপনারা অবশ্যই একটা নক দিবেন, কারণ আমরা হার আপনাদের একটা কমেন্টের কারণে, আপনাদের একটা শেয়ারের কারণে এই উনি ওনার আম্মাকে ফিরে পাইতে পারেন। এই যে নিচ দিয়ে নাম্বার আছে দেখেন, এই নাম্বারে ফোন দিবেন আপনারা, ঠিক আছে?